বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আজকের আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। কড়াই আমার গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো আমি পাঁচ ফোড়ন। আজকের আমার রেসিপি হচ্ছে কুমড়ো শাক। আলু পেঁপে দিয়েছি, কাঁচা লঙ্কাটাই ফোড়নে দিয়ে দিলাম। কুমড়ো শাকটা কীভাবে রান্না করছি তোমরা একটু দেখো। এবার আমি দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, হলুদ দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো এই ডালটা ভিজিয়ে রেখেছিলাম, এই ডালটা দিয়ে দিলাম। তোমরা এরকম করে কে কে রান্না করো আমাকে একটু অবশ্যই কমেন্ট করো। যদি আমার রান্না ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো বন্ধুরা, আসছি আবার একটু পরে, এটা সেদ্ধ হোক। এই দেখো আমার শাক ভাজা হয়ে এসছে, কুমড়ো শাক ভাজা। এবার আমি এই মশলাটা দিয়ে দিলাম, জিরে সর্ষে বাটা। তোমরা এরকম করে কে কে রান্না করো অবশ্যই আমাকে কমেন্ট করবে। এবার একটুখানি আমি চিনি দিয়ে দেবো। চিনি না দিলে শাক ভাজাটা ভালো লাগে না। এই দেখো, চিনিটা দিলে একটু মিষ্টি মিষ্টি হবে। এই শাক ভাজাটা আমার মা রান্না করে, খুব সুন্দর হয়, অপূর্ব। এমনি তো মায়েদের হাতে রান্না খুব সুন্দর। আমি রান্না বান্না আমার শাশুড়ি মার থেকে আর আমার মার থেকেই শিখেছি বাঙালি রান্না, যত রান্না আছে। আগে একদমই পারতাম না, এখন রান্নাকে হার মানিয়েছি। এই দেখো, এবার একটু পরে আমি উঠিয়ে নেবো শাক ভাজাটা। এবার দেখো শাক ভাজাটা আমার হয়ে গেছে, কুমড়ো শাক ভাজাটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর ভালো লেগে থাকলে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা বন্ধুরা, আবার পরের দিন দেখা হবে কোনো রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই।